উৎসব উপলক্ষে আজকে ইসলামের মধ্যে যে উদারতা, মহানুভবতা, সে সম্পর্কিত একটা বক্তব্য আপনাদের পাঠ করে শোনাব। সন্ত্রাসবাদ, ইসলাম মানুষকে খুন করে, এ সমস্ত জিনিসের বিরুদ্ধে শায়েখ ডক্টর মাহির ইবনে হামদ যে খুতবা দিয়েছেন, সেটাই এই খুতবাটা দিয়েছেন কোথায় আমি পড়ে শোনাচ্ছি আপনাদের, বেশিক্ষণ লাগবে না। মক্কার মসজিদে দিয়েছেন, দিয়েছেন সাতাশ মুহররম চোদ্দোশো আটত্রিশ। এখন এটার অনুবাদটা আমি পড়ে শোনাই। বিসমিল্লাহ রহমান রহিম। আজকাল আমরা পৃথিবীতে ইসলাম ও মুসলমানের গায়ে নানা অপবাদ লেপে দিতে দেখি। এ মহান ধর্ম ও এর অনুসারীদের গোঁড়া, সাম্প্রদায়িক, সহিংস ও চরমপন্থী ইত্যাদি বিশেষণে চিত্রিত করা হয়। অথচ ইসলাম এ থেকে পুরোপুরি মুক্ত। আমি আপনাদের বলে রাখি, শায়েখ ডক্টর মাহির ইবনে হামদ বারো জন খতিব আছেন, খুতবা দেন ওরা। বারো জুমা পর এক জুমা এক একজন দেন। ওরা সবাই বড় বড় পোস্টে কাজ করেন, কেউ গভর্নর, কেউ জজ বিচারক, কেউ ওই উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ডিন ইত্যাদি। এরা আমাদের মতো ইমামতি ব্যবসা করে খায় না, মাঝখানে বলে রাখলাম। ইত্যাদি বিশেষণে চিত্রিত করা হয়। অথচ ইসলাম এ থেকে পুরোপুরি মুক্ত। ইসলাম বরং দয়া ও ন্যায়ের ধর্ম, উদারতা ও ভালোবাসার ধর্ম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কোন ধর্ম আল্লাহর বেশি প্রিয়? তিনি বলেন, কাঠিন্যমুক্ত, উদার, নিষ্ঠাপূর্ণ ইব্রাহিমের ধর্ম। ইব্রাহিমের ধর্ম আল্লাহর কাছে বেশি প্রিয়। ইব্রাহিমের ধর্ম কি নিচে লেখা আছে, এই যে এটা মুসনাদ আহমদের হাদিস, ইব্রাহিমের ধর্ম হল ইসলাম, সূরা আলে ইমরান ছেষট্টি সাতষট্টি। আমাদের নবী বলেন নাই যে মুহাম্মাদের ধর্ম, খেয়াল রাখবেন। সুতরাং ইসলাম হলো আল্লাহর একত্ববাদের প্রতি বিশ্বাস ক্ষেত্রে নিষ্ঠাবান ও কর্মের ক্ষেত্রে উদার। রাসূল ইসলাম ইয়েমেনে প্রেরণকালে মুয়াজ ও আবু মুসা রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলেন, সহজ করবে, কঠিন করবে না, আশা সঞ্চার করবে, দূরে ঠেলে দেবে না। আশাবাদী কথাবার্তা বলতে হবে সব সময়।
আনুগত্য করবে, বিরোধে জড়াবে না। আল্লাহ সত্যই বলেছেন, আল্লাহ তোমাদের অসুবিধায় ফেলতে চান না, কিন্তু তোমাদের পবিত্র রাখতে চান এবং তোমাদের প্রতি স্বীয় নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা শুকর গুজার করো আল্লাহর প্রতি। সূরা মায়েদা আয়াত নম্বর ছয়। ইবনে কাসির রহমান বলেন, যাতে তোমাদের জন্য আল্লাহ যে প্রশস্ত, ব্যাপক, দয়ার্দ্র, সহজ ও উদার জীবন বিধান দান করেছেন, তার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করো। তেমনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন, উৎসাহিত করেছেন লেনদেনে উদারতা, উত্তম আচরণের স্বাক্ষর রাখা এবং কৃপণতা বর্জনে। এমনকি উদারতায় উদারতা সুশোভিত ব্যক্তির জন্য তিনি রহমতের দোয়া করেছেন, এরশাদ করেছেন। বেচাকেনা ও অন্যের প্রয়োজন পূরণে উদার সহনশীল ব্যক্তিকে আল্লাহ দয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই দুই কাজের একটি বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, তিনি অবশ্যই অবশ্যই সহজটি বেছে নিতেন, যদি না সেটি গুনাহের কাজ হয়। সহজটা বেছে নিয়েছেন। ইসলাম সহজটা চায়, কষ্ট দিতে চায় না মানুষকে। ইসলাম মানে হলো শান্তির ধর্ম, যাহাতে শান্তি পাবেন ইসলাম। তো দুই নম্বরই কাজ করে শান্তিটা তো শয়তানি। হ্যাঁ, দুষ্ট লোকেরা আমার এটা পেঁচায় বলবে। যাই হোক, আমাদের শেষ হয়ে আসবে, মাত্র এক পাতা আছে, কম শেষ করবো, ঘুমিয়ে যাবো। জাবির ইবনে, এটা আবার কি এলো এখানে, ইয়ে দাও শুরু করলো ব্যথা। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সহজপন্থী লোক, সহজ সরল, একবারে মারামারি পিটাপিটি এগুলোর মধ্যে উনি ছিলেন না। ইমাম নববী বলেন, অর্থাৎ সহজ স্বভাব মহৎ চরিত্রের লোক ছিলেন, স্বভাব সরল সূক্ষ্মদর্শী ব্যক্তি ছিলেন। এজন্যই তার সম্পর্কে আল্লাহ বলেছেন, তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। এটা হচ্ছে সূরা মাআরিজ লেখা আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানা ক্যানভাসে এ উদারতা ও কোমলতা ফুটে ওঠে, যা দৃশ্যমান হয় তার ইবাদত ও লেনদেনে এবং সঙ্গী, স্বজন ও শত্রু মিত্রের সঙ্গে কৃত তার আচরণ এবং আখলাকে ধর্ম ধর্মবংশের তারতম্য না করে তিনি ছিলেন সবার জন্য সাক্ষাৎ করুণা। বদরের যুদ্ধে মুশরিকদের সঙ্গে তার মেয়ে জয়নবের জামাই আবুল আস ইবনে রবিও বন্দী হয়ে আসেন। ওই যে যখন তিনি নবী হন তখন বিয়ে দিয়েছিলেন জয়নবের জামাই, স্বামী আর হাজব্যান্ড। মক্কাবাসী তাদের বন্দী আত্মীয়ের জন্য মুক্তিপণ পাঠালো। আবুল আসের মুক্তির জন্য জয়নব কিছু সম্পদ পাঠালেন, যার মধ্যে একটি হাঁসও হারও ছিল, গলার হার, যা দিয়েছিলেন তার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা। জয়নব ও খাদিজা জয়নব দিয়েছিলেন। আবুল আসের সঙ্গে বিয়ের সময় মেয়েকে এটি দিয়েছিলেন মুমিন জননী। রাসূল ইসলাম মুক্তিপণের মধ্যে হারটি দেখে এর জন্য উদ্বেলিত হলেন। খাদিজার স্মৃতি তাকে বিগলিত করে দিল। সাহাবীর উদ্দেশ্যে তিনি বললেন, আপনারা কি জয়নবের কয়েদিকে মুক্তি দিয়ে তার হারটি তাকে ফেরত দেবেন? সাহাবীরা বলেন, অবশ্যই হে আল্লাহ রাসূল। বুখারী, মুসলিম, মুসনাদ আহমদ, জাবির এর ভাষ্যে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জাতুর রিক অভিযানে ছিলাম। সুপরিসর ছায়া ছড়ানো এক বৃক্ষের নিচে আমরা রাসূল সাল্লামকে রেখে নিজেদের মতো বিশ্রামের জন্য গেলাম। এরই মধ্যে এক মুশরিক এসে তরবারি সহ তার শিয়রে দাঁড়িয়ে গেল। সে তাকে বলল, কে আপনাকে আমার হাত থেকে রক্ষা করবে? এখন মুশরিক তরবারি জাগাইল।
তিনি বললেন, আল্লাহ। সঙ্গে সঙ্গে তার হাত থেকে তরবারিটি পড়ে গেল। রাসূল ইসলাম সে সেটি হাতে তুলে নিলেন। এবার তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? সে বলল, আপনি উত্তম গ্রহণকারী হয়ে যান। জিজ্ঞেস করলেন, তুমি কি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই? সে বলল, না, তবে প্রতিশ্রুতি দিচ্ছি আপনার বিরুদ্ধে আমি লড়াই করব না এবং এবং এমন লোকদের সঙ্গে হব না যারা আপনার সঙ্গে লড়াই করে। দেখেন কিভাবে তিনি রাসূল ইসলাম এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটাকে ছেড়ে দেন। বর্ণনাকারী বলেন, লোকটি তারপর নিজের সঙ্গীদের মাঝে ফিরে যায়, তাদের গিয়ে বলে, আমি তোমাদের কাছে এসেছি শ্রেষ্ঠতম মানুষের কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে ইসলাম গ্রহণ গ্রহণে জবরদস্তি করেননি। ইসলাম গ্রহণে জবরদস্তি নাই, স্টিল নাই। যদিও বিভিন্ন দেশে খ্রিস্টানরা পিস্তল নিয়ে গিয়া খ্রিস্টান ধর্ম গ্রহণ করিয়েছে, ইতিহাস আছে। কৃতকর্মের জন্য তাকে শাস্তিও দেননি। ফলে লোকটির হৃদয় ইসলাম লোকটির হৃদয় ইসলাম প্রবেশ করে। তিনি স্বজাতির কাছে ফিরে যান। আল্লাহ তার মাধ্যমে অনেক মানুষকে হেদায়েত দান করেন। ওই লোকও ইসলাম গ্রহণ করে, তার স্বজাতির লোকদেরকে ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতার আরেক নিদর্শন মুশরিকদের জন্য এ মর্মে তার দোয়া করা যে আল্লাহ যেন তাদের অন্তরগুলোকে ইসলামের পথে ধাবিত করেন, অর্থাৎ শিরক মুক্ত করেন, এই দোয়া করা যাবে। কিন্তু মুশরিক অবস্থায় মারা গেলে জান্নাতে দোয়া করা যাবে না, ওটা আমরা যেন ভুল না বুঝি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোফায়েল ও তার সঙ্গীরা এসে বলেন, হে আল্লাহ রাসূল, ইয়েমেনের দাউস গোত্রের লোকেরা ইসলাম গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে এবং কুফরি করেছে, আপনি তাদের বিরুদ্ধে বদদোয়া করুন। উপস্থিত লোকেরা বলতে লাগলো, দাউসের লোকেরা ধ্বংস হয়ে গেছে, দাউস ধ্বংস হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া না করে তাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আপনি দাউস গোত্রের লোকদের হেদায়েত দিন এবং তাদের আমার কাছে এনে দিন। হে আল্লাহ, আপনি দাউস গোত্রের লোকদের হেদায়েত দিন এবং তাদের আমার কাছে এনে দিন। হাদিস আছে, এটা এটা সূরা আম্বিয়ার মধ্যে একশো সাত নম্বর আয়াত আছে। ইহুদিদের সুযোগ লুফে নিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে তারা কাশির ভাব করত, যাতে তিনি তাদের অসুস্থ মনে করে তাদের জন্য দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বঞ্চিত করতেন না, তাদের জন্য হেদায়েত ও কল্যাণের দোয়া করতেন। যেমন সুনানে তিরমিজিতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা তে বর্ণিত হয়েছে, তিনি বলেন, ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কৃত্রিম কাশি দিত, যাতে তিনি তাদের জন্য রহমতের দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে বলতেন, আল্লাহ তোমাদের হেদায়েত দিন এবং তোমাদের অবস্থা শুধরে দিন। আল্লাহ সত্যি বলেছেন, আমি তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এটা সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত। এইটা আপনার সাতাশ মুহররম চোদ্দশো আটত্রিশ হিজরি মক্কার মসজিদে ন মসজিদে হারামে প্রদত্ত খুতবা আপনাদের পাঠ করে শোনানো হলো। এই খুতবা শেষ। এখন আসেন, এই যে আমাদের দেশে আর এই সুতা নিয়া এই নিয়ে ওই নিয়ে মারামারি পিটাপিটি, এটা ইসলাম কিন্তু অ্যালাউ করে না, বুঝছেন? টোটাল ইসলাম এটা নাই, এটা মানুষের একটা বাড়াবাড়ি। এই মারামারি যারা করে ওদের ইসলামের জ্ঞান নাই। এই যে আপনার কালকে রাস্তায় নামাজ আদায় করবে ঈদের, মসজিদে বললো রাস্তায় নামাজ আদায় করা ঠিক না, রাস্তার মানুষের চলাচলের পথ, জরুরি রুগী যাবে এই যাবে, তোরা মসজিদেই পড়বি, এ রাস্তায় পড়বে, আর কে এই মূর্খদের বুঝাবে? বুঝাবে না। কাজেই আমি আর ওই মসজিদে যাব না, আমি আর দূরবর্তী মসজিদে যাব, সেখানে বারো তকবিরে নামাজ পড়া হয়। বারো তকবির এটাই সহি, মক্কা মদিনায় পড়ে। যারা ছয় তকবিরে পড়ে এরা বানোয়াট, নিজেদেরকে হানাফি মাযহাব বলে আর কি। এক। দুই নম্বর হলো জোরে আমিন আস্তে আমিন, বুক বুকের হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা নিয়ে মারামারি করে, এগুলো শয়তানি, বাট পারি, এগুলো চলবে না, ইসলাম এগুলো নাই।
দলবাজি করা যাবে না, হানাফি, হাম্বলি, মালিকি, শিয়া, সুন্নি একেবারেই না, নিষেধ। মিলাদ পড়া, মিলাদ এগুলো সব বেদাত। মোনাজাত, ফরজ নামাজের মোনাজাত করা বেদাত, এগুলো করা যাবে না, এগুলো নিয়ে ঝগড়াও করা যাবে না। তারাবির নামাজ জামাতে পড়তে হবে, না পড়লে এসে তারাবির নামাজ জামাতে রাসূল পড়ে নাই, রাসূলের যে সাহাবীরাও পড়ে নাই, এখন পড়ে যারা বিদেশি তারা, ওরা গিয়ে পড়ে, ওখানে স্থানীয় লোকেরা পড়ে না। ওরা পড়ে আট রাকাত আর দুই দশ রাকাত আর এক এগারো রাকাত, এগারো রাকাতে পড়ে। স্টিল রাসূলের হাদিসই তারা মেনটেন করে, রাসূল এটাই করেছেন। এই নফল নামাজ জামাতে হই হুল্লোড় করে আদায় করা এটা একটা বাড়তি জিনিস, এ নিয়ে কোনোদিনই করবেন না। ইসলাম খুবই সহজ। আরেকটা হলো, যারা এই রোজার পরেও যে রোজা ভাঙছেন, কষ্ট হয়েছে বার্ধক্যের কারণে, উপবাস থাকতে পারেন না, ওষুধ নিতে হয়, তারা ওই যে কে আমাকে বললো খাও কথা, মনে করেন আব্দুর রহিম বার্ধক্যের কারণে সাথী সাহেব কষ্ট দেয়, রোজা রাখতে পারবে না, তাহলে সে কী করবে? এই দশটা রোজা রাখতে পারে না, এই দশটা রোজার জন্য সে একজন লোককে বা দশজনকে ফিদিয়া বলে, সে যেভাবে খাইতো, প্রত্যেকটা কোরমা পোলাও না আর প্রত্যেকটা শাক তরকারি না, সে যেভাবে খেত সেই সমমানের খাবার, আর তো প্রতিদিন দেওয়া সম্ভব না, খাবারের টাকা হিসাব করে তাকে দিয়ে দেওয়া, সে খেয়ে নেবে, তাহলে আল্লাহ কষ্ট দিলেন না। তো এভাবে যে ব্যক্তি রোজার পরে রোজা রাখতেই পারলেন না, মারা গেলেন, তার ফিদিয়া ওইভাবে আদায় দিতে হবে। কিন্তু নামাজের কাজা ফাজা নাই, কিন্তু নামাজ মাপ চাইতে হবে, আর নামাজ কাজা করার সুযোগও নাই। সারা সালাত ছেড়ে দেয় তাদের ইমান নাই। সূরা কিয়ামা দ্বিতীয় রুকু পরে দেখেন। তো যাই হোক, আগামীকাল ঈদ, ঈদের সালাত যেখানে বারো তকবির আছে সেখানে পড়ার চেষ্টা করবেন, ওইটাই সহি। মক্কা মদিনায় বারো তকবির আদায় করা হয়। আমাদের এখানে যে ছয় তকবির তার কোনো সহি নাই, ওরা বানায় নিছে, আবু দাউদ একটা বানাইছে নাই নিছে। আমাদের এখানে অনেক বেদাত আছে। এই যে জুমার নামাজের বিশ লাখ মোনাজাত দেয়, এটা টোটাল বেদাত। মোনাজাতটা হবে শেষ দ্বিতীয় পার্টে, খুতবার প্রথম পার্ট, শেষ পার্ট, প্রথম পার্ট, শেষ পার্ট, শেষ পার্টে মোনাজাত হবে। মক্কা মদিনায় তাই হয়, আর ইন্দোনেশিয়া, মালয়েশিয়া তাই হয়, থাইল্যান্ডে তাই হয়, অস্ট্রেলিয়া, আপনারা যারা গেছেন তারা জানেন। তো এই বলে আমি শেষ করছি, কোনো বাড়াবাড়িতে যাবেন না। তারা আমি যে পরে পড়ুক, বিশ টাকা পরে ত্রিশ টাকা পড়ুক, কিন্তু সালাতের মধ্যে রুকু আর সেজদা ঠিক রাখতে হবে। রুকু হলো নত হওয়া, এই মুসলিমের সাক্ষ্য দেওয়া। রুকু ঠিক মতো সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম তিনবার, ঠুন ঠান ঠুন ঠান বুড়ো হয়ে গেছে নামাজে, কিচ্ছু হয় না। ওই জন্য চুরিও করে, ঘুষও খায়, দুর্নীতিও করে, নামাজও পড়ে, আর অশান্তিও আছে বদমাইশদের। রুকু সেজদা ঠিক মতো দিতে হবে। আপনি সূরা ছোট করেন, আসর পড়েন, ইন্নাতাইনা কাল কাউসার পড়েন, লম্বা কেরাত পরে আপনি রুকু সিজদা টক্কর টক্কর মারবেন, আপনার নামাজই তো হচ্ছে না, সালাত হচ্ছে না, তো সালাত হচ্ছে না, তারপরে নেই আপনি সালাতে যাচ্ছেন, এই যে তারাবি পড়লো সারা রমজান, আগামী সকালে দেখবেন তিন কাতার, সকালে তিন কাতার দেখবেন নাই, লোক নাই, গেছে গা, শেষ। মৌসুমি, এই যে মৌসুমি ওয়াজ, মৌসুমি টাকা, মৌসুমি এই যে কোরআন খতম, এগুলোই এরা পেটে আগুন পোড়ায়, বুঝছেন? এগুলো বললে তো ভালো লাগবে না। এদের কোনো কর্ম শিখানো হয়নি, কর্ম করে শিক্ষা খেতে হবে। ওই না বুঝে আরবি মুখস্থ করে এই হচ্ছে এই ফাও আকাম কুকাম করার জন্য না। এখন কথা হলো যারা মসজিদ চালায়, মসজিদ কমিটি, এই সেই সবই তো এক দল। এদের অনেকে ভালো, অনেকে আবার দুই নম্বরই টাকা টোকা দিয়ে বাড়ি গাড়ি করে এখন ব্যবসায়ী সাজছে আর কি, আগে চুরি করছে এটা রাখার জন্য ব্যবসা করে। তো এগুলো সব জানি, আপনারাও জানেন। তো রমজানের উদ্দেশ্য হলো সততা অর্জন, সালাতের উদ্দেশ্য সততা অর্জন। ঈদের সালাত কালকে আমরা যদি ফজরের সালাতের পর করতাম তাহলে অনেক লোক নামাজ হতো। আর দেখেন ফজরের তিন কাতার ঈদের সময় সব পড়াই দেবে। তখন এই বাক্স দান মুয়াজ্জিনের জন্য, খাদেমের জন্য, ইমামের জন্য, মসজিদের জন্য পালাক্রমে টাকা ইয়ে আসবে। তার জন্য আমাদের আরও পালাক্রমে নিয়ে যেতে হবে। তো আমি যাবো, এদিকে একটা মসজিদ আছে ভালো, ওখানে বারো তকবিরে ঈদের নামাজ আদায় হয়। সকলের প্রতি সালাম, শান্তি। আল্লাহ আপনাদের সকল ভালো রাখুন। আগামীকালের উপবাস ভঙ্গের উৎসবে সবাই সামিল হন। আল্লাহ আপনাদের সেই তৌফিক দান করুন।